ওর অনেক কষ্ট যে ওর মা ওকে ছেড়ে চলে গেছে। ও যেখানে আছে ও কি খুশিতে আছে? তারপর আবার বলেন, এখানকার থাকা খাওয়ার পরিবেশ কি অনেক ভালো? বলছে হ্যাঁ ভালো। তোমার পড়াশোনা কেমন? তুমি কি এখানে ভালো করে পড়তে পারছো? হ্যাঁ পারছি। ভালো। ওর অনেক কষ্ট যে ওর মা ওকে ছেড়ে চলে গেছে, শুধু এখন ওর বাবার কাছে থাকে।
বলতেছে যে ওর বাবার ইয়া ওর বাড়ি জয়পুরহাটে, ওর ওর বাবা বাড়িতে থাকে। হ্যাঁ, তোমার বাবা বাড়িতে থাকে। তুমি এখন স্কুলে আছো। হ্যাঁ, তোমার ভাই কয়জন? তিন ভাই। আর তিন ভাই। আর বোন কয়জন? বোন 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 দুইজন, দুই তিন ভাই দুই বোন। আর দুই তিন ভাই দুই বোন। তোমার তোমার বাড়ি কোথায়?
গ্রামের নাম ডাকঘর।